বিপদ যখন আসে চারদিক থেকেই আসে। Rishabh Pant এর এখন তেমনই ঘোরতর বিপদ। মাঠে ফর্ম নেই, ব্যাটে রান নেই, ঠিকঠাক অধিনায়কের সিদ্ধান্তও নিতে পারছেন না তিনি। ফলে আইপিএল জুড়ে বারবার সমালোচনায় ক্ষতবিক্ষত হচ্ছেন তিনি। সম্প্রতি দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে ডিআরএসের সিদ্ধান্তে বড় ভুল করে ফেলেছেন। বলের মুভমেন্ট বুঝতেই পারেননি পান্ত। এই কথাও এখন হজম করে নিতে হচ্ছে তাকে। সমালোচনায় যুক্ত হয়েছেন ভারতের অভিজ্ঞ ব্যাটার চেতেশ্বর পূজারা। কাটা ঘায়ে পূজারার নুনের ছিটায় একেবারে কোণঠাসা হয়ে পড়েছেন ঋষভ। পূজারা বলেন, আমি ঋষভের সঙ্গে অনেক টেস্ট ম্যাচ খেলেছি, অনেকবারই ওর সঙ্গে ডিআরএস নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু ও বলের গতিপথ বুঝতে একদমই পারে না। একজন উইকেট রক্ষকের জন্য এটা দুঃখজনক, বরং অনেক সময় ও উল্টো আমাকে দোষ দিত যে আমি বুঝতে পারিনি।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
ম্যাচের ঘটনাটা ঘটে লখনৌয়ের মাঠে, দিল্লির বিপক্ষে সপ্তম ওভারের শেষ বলে। লোকেশ রাহুলের বিপক্ষে এলবিডব্লিউর আবেদন করেন bowler Digvesh Singh Rathi. On-field umpire আবেদন নাকচ করলেও বোলারদের সাথে কথায় রাজি হয়ে পান্ত রিভিউ নেন, কিন্তু রিপ্লেতে পরিষ্কার দেখা যায় বলটি অফ স্টাম্পের বাইরে পড়েছে, অর্থাৎ রিভিউ একেবারেই ভুল। এ ঘটনা নতুন নয়, আগেও বেশ কয়েকবার ডিআরএস নিয়ে ঋষভের ভুল সিদ্ধান্তের নজির রয়েছে। এবার তার কাঁধে অধিনায়কত্বের দায়িত্ব থাকায় সমালোচনার মাত্রাটা আরও বেড়েছে। শুধু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নয়, ব্যাট হাতেও ব্যর্থ হচ্ছেন পান্ত। দিল্লির বিপক্ষে ম্যাচে এদিন তিনি ৭ নম্বরে নেমেও খুলতে পারেননি রানের খাতা। এবারের আসরে যেন ব্যাট করাটাই ভুলে গেছেন তিনি। দিল্লির কাছে হারের পর ম্যাচ শেষে পান্ত বলেন, আমাদের পরিকল্পনা ছিল দ্রুত রান তুলে সুবিধা নেওয়া, তাই সামাদকে পাঠানো হয়, কিন্তু উইকেট কঠিন হয়ে পড়ায় আমরা আটকে যাই। এখন আমাদের সেরা কম্বিনেশন খুঁজে বের করতে হবে। কম্বিনেশন খোঁজার থেকে এখন বেশি জরুরি তার ব্যাটিং ফর্ম খোঁজা। ধারাবাহিক ব্যর্থতায় প্রশ্ন উঠেছে, ২৭ কোটি রুপিতে কেনা এই তারকার কাছ থেকে কি আদৌ এমন পারফরমেন্স আশা করা যায়? অধিনায়ক হিসেবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও ব্যাট হাতে অবদান দুটোরই ঘাটতি এখন স্পষ্ট। সব মিলিয়ে সময়টা মোটেও পক্ষে নেই ঋষভের। দিগ্ভ্রান্ত পথিকের মতোই খুঁজে ফিরছেন ফেরার পথ। প্রত্যয় হক কাব্য, খেলা ৭১।